সময় যখন খারাপ যায় আসলে বিপদ কোথা থেকে আসে বোঝাই যায় না। ভাইয়াটা কত সুন্দর রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু দেখেন গাড়ি এসে মানে কি একটা কাম করলো। ভাইয়া যদি একটু আমাদেরকে বলতেন যে কতটুকু ঢুকছিল।
அடி அம்மாடி உன்னால நான் துடிக்கிறேன்.
এই আপুটা আবার দেখেন রান্না করতে করতে মানে গরম তেলের মধ্যে মোবাইলটা চলে গেছে। ভাই এখন তো মোবাইল ফ্রাই হয়ে যাবে। সময় খারাপ গেলে আসলে এরকমেরই হয়, মোবাইলও ফ্রাই হয়ে যায়। সকাল থেকে বসে থাকার পরে বিকেলে এসে একটা মাছ ধরতে পারছে ভাইটা, কিন্তু দেখেন সময় খারাপ গেলে যা হয় আর কি, সেই মাছটাও হাত থেকে ফসকে আবার সেই নদীতেই চলে গেল। ভাই তোর জীবনে আর লাভ লস নাই, তোর জীবনটাই লস।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
সময় যখন খারাপ যায় তখন গাড়ি আনলোড করার সময় দেখেন যা হয়, মাল তো আনলোড হবেই, সাথে গাড়ি নিজেও আনলোড হয়ে যাবে, কিন্তু ড্রাইভারের কি হবে ভাই?
জানি না।
সময় খারাপ গেলে আরো কত কিছু হয় দেখেন। ভাইয়াটা মানে পাওয়ার টিলার নিয়ে যাচ্ছিল, এখন চাক্কা খুলে পড়ে গেছে। এখন এই পাওয়ার টিলারটারে মানে থামাবে কিভাবে? এখন এই পাওয়ার টিলারটারে মানে থামাবে কিভাবে? কারো জানা থাকলে একটু কমেন্ট করেন। বন্ধুরা এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও, এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, এবং ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ফলো করে দিবে। ভাইয়া যদি একটু আমাদেরকে বলতেন যে কতটুকু ঢুকছিল। ভাই তোর জীবনে আর লাভ লস নাই, তোর জীবনটাই লস।